আসসালামু আলাইকুম এভরিওয়ান, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা উনত্রিশ পৃষ্ঠার একক কাজের ছকটি নিয়ে আলোচনা করব। তার আগে আমাদেরকে একক কাজের বিষয়টি ভালোভাবে বুঝতে হবে এবং পড়তে হবে। বলা আছে ছকের উদাহরণ ব্যতীত পোশাক শিল্পের যে কোনো একটি পেশা নির্বাচন করে সেই পেশার একজনের সঙ্গে আলোচনা করো এবং অন্যান্য সূত্র থেকে তথ্য অনুসন্ধান করে নিচের ছকটি পূরণ করো। পোশাক শিল্পের যে ছকটা উদাহরণ দেওয়া আছে এই দুটো ছাড়া ঠিক সেই পেশারই আরও মানে পোশাক শিল্পেরই আরও দু একজনের পেশার নাম এখানে উল্লেখ করতে হবে এবং সেই বর্তমানের কাজের বিবরণ দিতে হবে, ভবিষ্যৎ পেশার ক্ষেত্রটা কি, দক্ষতার পরিবর্তন কি হয়েছে সেগুলো এই ফাঁকা ঘরে লিখতে হবে। আমি মনে হয় তোমাদেরকে বুঝাতে পেরেছি। আমি আরেকবার বলি, পোশাক শিল্পেরই এই দুটো বাদ দিয়ে আমাদেরকে এখানে পোশাক শিল্পের আরও দুইজনের হ্যাঁ পেশার সাথে যুক্ত আছে এমন একজনের সাথে আলোচনা করব, করে সেখানে আমরা এই ছকে আমরা কি করব, বর্তমান কাজের বিবরণ লিখব, ভবিষ্যৎ পেশার ক্ষেত্র লিখব এবং দক্ষতার কোনো পরিবর্তন হয়েছে কিনা বা কি হবে সেটা আমরা লিখব। ওকে, তো চলো আমরা হচ্ছে সমাধান করব, তবে অবশ্যই সেটা কম্পোজে নয়, কারণ তোমরা অনেকেই অবজেকশন দিয়েছো কম্পোজ করলে সেটা তোমাদের বইয়ে তোমরা লিখতে পারো না, তাই আমি তোমাদেরকে সরাসরি বইয়ে সমাধানটি করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা সহজভাবে বইয়ে তোমাদের ছকটি পূরণ করতে পারো। চলো তাহলে বইয়ে যাই।
পোশাক শিল্প, fashion designer, H R manager. Fashion ডিজাইনারের ক্ষেত্রে বর্তমান কাজের বিবরণ কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে কাগজে কলমে ডিজাইন করে, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে এবং কাগজ কলমে ডিজাইন করা, এআই এর মাধ্যমে বা রোবটের মাধ্যমে ভবিষ্যৎ পেশার ক্ষেত্র নির্বাচন করা, প্রোগ্রামিং ও রোবট পরিচালনা করা। এইচআর ম্যানেজারের কাজ কি? বর্তমান কাজ হচ্ছে সব কিছু তদারকি করা, প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া, ভবিষ্যৎ পেশার ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহার করা এবং দক্ষতার পরিবর্তনের ক্ষেত্রে উন্নত প্রযুক্তি ব্যবহারে দক্ষতা অর্জন করা। তো এই হলো আজকের সমাধান। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।